ছোট হুজুর পীর কেবলা কি বলছে? কে জান্নাতে যাবে? বলছে আমি। বলছে সকালবেলা কেঁদের জঙ্গলে চলে যাও। গিয়েছে না যায়নি? এবার বাঘে ধরেছে, চারদিক দিয়ে বাঘ ঘিরে আসছে। বলছে ফুরফুরার জুলফিকার সিদ্দিকী আশেকে রসুল আমার পাঠিয়েছে। বাঘ মাথা নিচু করে নিয়েছে। জোরে বলুন। বলছে তোরকে পাঠিয়েছে? বলছে আমার পাঠিয়েছে ফুরফুরার মোজাদ্দেদে জামান দাদা হুজুর পীর কেবলা আফ্রিকার জঙ্গলে। আমি আব্দুল মমিন আফ্রিকার জঙ্গলে আবু বকরের কথা মতো এসেছি। বাঘ বলছে চলে আয়, তোর আমরা ডিউটি দেবো। আর সব বাঘেদের সিংহদের বলে দিল যে আব্দুল মমিনের কেউ খাবি না, পাহারা দে, ফুরফুরার আবু বকর পাঠিয়েছে। জোরে বলুন। আর এখন আমরা এত কমজোরি হয়ে গেছি, হুজুর যদি বলে যে আমি এখান থেকে গাড়ি করে নিয়ে যাবো Sundarban এ ফিরি, ওখান থেকে বোট ভাড়া আমার, কে জান্নাতে যাবি বল? বলছে হুজুর জাহান্নামে যাবো, ও কাজ করবো না, লাভলি নি। আর সে বাঘ বসে আছে, শুধু বলছে একটা আসে না আল্লাহ, একটা আসে না জীবনে, একটু খেয়ে কি গো আসে যাবে? এই কচি নাজমুল তুই যাবি? হ্যাঁ যাবি? ও না বলছে না, ও ওখানে যাবি না। আল্লাহ আকবার। তাহলে যাবে কে? তাদের ইমান দেখেন, সে দোমান নেই এখনো পর্যন্ত। এই বয়সে দুটো তিনটে করে জলসা করা, ছাব্বিশ সাতাশ বছর জলসা একটা নেই, আর শরীর টানে না। এবারে একটা করে করলে মোটামুটি ভালো হয়, কিন্তু ডায়েরি ফাঁকা থাকলে হুজুর ওই তো ফাঁকা আছে নেন না, তিনটের সময় আসবেন হুজুর, আপনার বারোটা বাজিয়ে দেবো হুজুর, তিনটে আসে। হ্যাঁ, মানে যে আমি দুদিন বাঁচি সুস্থ থাকি, এরা থাকতে দেবে না। আমরা যে কজন বসে আছি একটা গজল শুনবো বাপ বলবো। আপনার কি আছে? আপনি এক বিঘা জমি বিক্রি করে দেন, দিয়ে একটা মসজিদের দুতলায় ছাদ করে দেন, দিয়ে আপনি কবরে যান। আল্লাহ রসুল বলেছে আল্লাহ ওর জন্য জান্নাতে বাড়ি তৈরি করবে। আল্লাহর কসম, আর যে এক বিঘা আছে আপনার দুটো ছেলে মেয়ের জন্য, এর জন্য একটা নেকি কবরে যাবে না, যাবে না, যাবে না। ওজন ওদের জন্য আপনার কবরে আগুন জ্বলবে। এক বিঘা জমি বিক্রি করে দেন, যদি কোনো জায়গায় মসজিদ মাদ্রাসা তৈরি হয় সেখানে দান করে দেন, কারণ এরা কেউ পরিচয় দেবে না, বাপ বলে পরিচয় দেবে না। কবরের ধারে নিয়ে যাচ্ছে, ইমাম সাহেব বলছে এই কচি তুই বড় ছেলে? আমি বড় ছেলে। ও তুই তোমার বড় ছেলে? হ্যাঁ। তোমার বাপের কবরে নামো, লুঙ্গি গিরে দাও। না আমি পারবো না, আমার শরীরটা খারাপ। তুমি লাভো, সব টাকা দেবো, তুমি লাভো। ইমাম সাহেব বলছে তোর বাপ তো তোর জন্য চারটে দোকান রেখে গেছে, আমি লাভ যে আমার একটা দোকান দিস না, দোকান দেবো না, সব টাকা দেবো না, একটা লুঙ্গি দেবো না, দাও।
হ্যাঁ, চারটে দোকান দিয়ে গেছে ইমাম সাহেব, একটা চাইছে দেয় না, বলছে একটা লুঙ্গি দেবো নামো। ও বা, ওই চারটে দোকানে একটা তো নিজে কবরে নিয়ে যেতে পারতেন। একটা মাদ্রাসাওয়ালার কাছে গিয়ে বলতেন যে এই মাদ্রাসার জমি দোকানটা তোদের মাদ্রাসায় লিখে দিচ্ছি, কিয়ামত পর্যন্ত এর কামাই মাদ্রাসার ওস্তাদের বেতন দিবি, বাচ্চাদের খাওয়া দিবি, এই দোকানটা তোর, আর আমি কবরে চলে যাচ্ছি, শুধু নেকি শাঁ শাঁ করে আমার কবরে ঢুকবে। হ্যাঁ, আর ছেলে ওই দোকান বিক্রি এলসিডি কিনেছে, তিনতলা বাড়ি করে এসি লেগিয়ে বিভিন্ন রকমের নাটকবাজি করছে, আর কবরে চাঁ চাঁ করে আগুন জ্বলছে, আর শুধু চেল্লাচ্ছে ছেলে আগুন জ্বলছে। ছেলে বলছে জ্বলু, বলছে মদ খাইনি, বলছে হ্যাঁ খাবো, এতগুলো জমি কি করে শেষ করবো। এই জন্য জমি যদি কারুর থাকে বিক্রি করে দেন, দে মসজিদের ছাদ দেন, মাদ্রাসার ছাদ দেন, দিয়ে কবরে চলে যান। আল্লাহর কসম জান্নাতে আল্লাহ বাড়ি তৈরি করে দেবে। আচ্ছা, আর একটা কথা বলি, আপনাদের যদি বলি কোরআন শরীফ মানেন, আপনারা কি বলবেন? বলবেন হ্যাঁ, এই তো বলবেন। তো কোরআন শরীফ যদি মানেন, তাহলে আমি একজনকে বলবো আল্লাহর কোরআনে বলেছে মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, আমি যার দিয়েছি দশ টাকা, আমি যার দিয়েছি দশ টাকা, সে যদি আমার এক টাকা দেয় আমি তার ঘুরিয়ে দেবো আবার দশ টাকা। তাহলে আল্লাহ যার জমি দিয়েছে দশ বিঘা, সে যদি এক বিঘা দেয় আল্লাহ তার ফের ঘুরিয়ে জমি দেবে না দেবে না? জোরে বলেন। এটা কোরআন শরীফ। আর রসুল বলেছে যে দেবে হাবিবুল্লাহ, সে আমার আল্লাহর দোস্ত হয়ে যাবে। কথা বোঝার চেষ্টা করেন, গল্প না, আল্লাহর কসম রসুলুল্লাহর হাদিস, আস-সাকিউ হাবিবুল্লাহ। এই এই ধরনের মানুষ কারা ছিল আমি আপনাদের বোঝানোর জন্য বলছি। আমরা যে কজন বসে আছি এ একজনও রসুলুল্লাহর ছেলের চেয়ে বেশি ভালোবাসতে পারি না, পারি না, পারি না। কারণ কারণটা দেখেন, রসুলুল্লাহ বলতেন সাহাবারা, এ এই খেজুরের বাগান কার? বলছে হুজুর আমার। সব দান করে দাও। হুজুর দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন। এই জমিটা কার? এই মাঠে এতগুলো জমি, হুজুর আমার, সব দিয়ে দাও, দিয়ে দিলাম। এক সেকেন্ড দেরি না, সেকেন্ড ভাববে, দিয়ে দিলাম। আচ্ছা, ছেলে মেয়ে কটা? দুটো। আব্বা মা বেঁচে আছে? হ্যাঁ। যাও, চলে চলে গেলাম। যে বউ কি হবে, বাচ্চা কি হবে, এরকম সব বসে আছে। বলছে আমি যে কজনের নাম করব সঙ্গে সঙ্গে মরে যাবে, কিছুক্ষণের মধ্যে মরে যাবে। হাত তুলবে, প্রথম উঠবে আমার কলিজার টুকরা চাচাতো ভাই জাফর বিন আবু তালিব।
বিবি আছে? জি। বাচ্চা আছে? হ্যাঁ। মা বাবা আছে? হ্যাঁ। চলে যাও। গিয়েছে না যায়নি? হ্যাঁ জোরে বলেন না। আমরা যদি হতাম, হুজুর আমরা ইসলাম ধর্ম ত্যাগ করছি, আমরা বুঝতে পারি না, এত কঠিন ধর্ম বুঝতে পারি না হুজুর, আমি ত্যাগ করে দিলাম। তারপরে উঠবে আমার প্রাণ প্রসাবী আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, চলে যাও বাড়ি গিয়ে দেখা করে এসো, আর তুমি তোমার বাচ্চার সঙ্গে বিবির সঙ্গে দেখা করে এসো। আর আমার কলিজার টুকরা সাহাবী আমার বেটা হযরতে যায়েদ, আব্বা জান রেডি। বলেন তো একজন পারবেন? মৃত্যু মৃত্যু দূরের কথা, মৃত্যু দূরের কথা ছেড়ে দেন। এখন যদি ফুরফুরার থেকে কোনো হুজুর এসে আপনাদের বলে, আমরা যে কত কমজোরি তাটা বোঝাচ্ছি, এসে যদি বলে যে কে কে জান্নাতে যেতে চাও, সবাই হাত তুলবো না তুলবো না? একটু কথা বলে, হাত তুলবো তো? তো হুজুর বলছে যে আমার গাড়িতে করে কালকের সকালবেলা বাসন্তীর ওই নদীতে নিয়ে Sundarban কেঁদর জঙ্গলে, যেখানে বাঘ সব সময় দেখা যায়, ওই জঙ্গলে নামিয়ে দেবো, দু বছর থাকবে আবার চলে আসবে। এখানে একজন যাবে? একটু কথা বলেন, যাবে? একজন যাবে কি? কিন্তু ছোট হুজুর পীর কেবলা কি বলছে? কে জান্নাতে যাবে? বলছে আমি। বলছে সকালবেলা কেঁদের জঙ্গলে চলে যাও। গিয়েছে না যায়নি? এবার বাঘে ধরেছে, চারদিক দিয়ে বাঘ ঘিরে আসছে, বলছে ফুরফুরার জুলফিকার সিদ্দিকী আশেকে রসুল আমার পাঠিয়েছে। বাঘ মাথা নিচু করে নিয়েছে। জোরে বলুন। বলছে তোরকে পাঠিয়েছে? বলছে আমার পাঠিয়েছে ফুরফুরার মোজাদ্দেদে জামান দাদা হুজুর পীর কেবলা আফ্রিকার জঙ্গলে। আমি আব্দুল মমিন আফ্রিকার জঙ্গলে আবু বকরের কথা মতো এসেছি। বাঘ বলছে চলে আয়, তোর আমরা ডিউটি দেবো। আর সব বাঘেদের সিংহদের বলে দিল যে আব্দুল মমিনের কেউ খাবি না, পাহারা দে, ফুরফুরার আবু বকর পাঠিয়েছে। জোরে বলুন। আর এখন আমরা এত কমজোরি হয়ে গেছি, হুজুর যদি বলে যে আমি এখান থেকে গাড়ি করে নিয়ে যাবো Sundarban এ ফিরি, ওখান থেকে বোট ভাড়া আমার, কে জান্নাতে যাবি বল? বলছে হুজুর জাহান্নামে যাবো, ও কাজ করবো না, লাভলি নি। আর সে বাঘ বসে আছে, শুধু বলছে একটা আসে না আল্লাহ, একটা আসে না জীবনে, একটু খেয়ে কি গো আসে যাবে? এই কচি নাজমুল তুই যাবি? হ্যাঁ যাবি? ও না বলছে না, ও ওখানে যাবি না। আল্লাহ আকবার। তাহলে যাবে কে?
তাদের ইমান দেখেন, বাড়ি গিয়ে বলছে মা বিদায়।
কলিজা টুকরা বিবি হাত তুলে কাঁদছে, আল্লাহ আমার স্বামী বিদায় নেবে, আমার স্বামীকে রাসূলুল্লাহ জিহাদে যেতে বলেছে, আপনার দরবারে দোয়া চাই, আমার স্বামীকে ফিরিয়ে দেবেন গাজী করে, আমার স্বামীকে ফিরিয়ে দেবেন, বাচ্চা কাচ্চাগুলো বড্ড ছোট ছোট। নবীর সাহাবী বললেন, বিবি রে তোমার দোয়া কবুল হবে না, হাত নামাও, হাত নামাও। কেন জীবনে রাসূলুল্লাহ একটা যুদ্ধ তিনজন তিনজন সেনাপতি নিযুক্ত করে না, আজকে তিনজন সেনাপতি নিযুক্ত করেছে, মানে তার ময়দানে আমরা শহীদ হয়ে যাব গ্যারান্টি, আর জীবনে ফিরব না। কলিজার টুকরা ভাইয়েরা বোঝার চেষ্টা করুন। এজন্য রাসূলুল্লাহ বলেছেন আসহাবি কান নুজুম, আমার প্রত্যেকটা সাহাবী উজ্জ্বল নক্ষত্র কিয়ামত হয়ে যাবে। পৃথিবীর সমস্ত মানুষ যদি চেষ্টা করে একজন সাহাবী সমান আর হতে পারবে না। তাদের যা বলেছি সঙ্গে সঙ্গে সেটা করে দেখিয়ে দিয়েছে। এই বসে আছি, চলে যাও। কোথায় ব্যবসা, কোথায় মোটরসাইকেল আছে, কোথায় চার চাকা আছে, কোথায় মাঠে সবজি পেকে গেছে, কোথায় ধান পেকে গেছে, কিচ্ছু দেখার দরকার নেই, চলে যাও। তো ওইভাবে উঠে চলে যাও। কোথায় যাব ঠিক নেই, সামনে সাগর। সাহাবারা বলছে চালাও চাবুক, ঘোড়া ছুটে যাও। আল্লাহর কসম সাগরের উপর দিয়ে লক্ষ লক্ষ ঘোড়া ছুটে চলে গেল, কোনো ঘোড়ার পায়ের খুরে এক ফোঁটা পানি লাগেনি। জোরে বলো, আরো জোরে বলে। আর এখন আমাদের ঘোড়ার পিঠে তুলে যদি বলে পুকুরে যাবো, ঘোড়াও যাবে আমিও যাবো, দুজন সব শেষ। তাদের ইমান ছিল না, ছিল না? হ্যাঁ, ইমানদার যেখানে থাকবে, একটা ইমানদার থাকবে তো আল্লাহ কায়নাতটাকে রাখবে। কেতাবে লেখা আফ্রিকার জঙ্গলে সব পৌঁছে গেল ঘোড়া নিয়ে। একজন সাহাবীর একটা গেলাস নদীর মাঝখানে পড়ে গেছে। আল্লাহু আকবার। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে তোমাদের কারোর কোনো সামানপত্র কি হারিয়ে গেছে? বিরাট নদীর উপর থেকে ঘোড়া সওয়ার হয়ে আসছো। একজন বলছে হুজুর আমার একটা গেলাস পড়ে গেছে। তো সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা নদীর কিনারে দাঁড়িয়ে আছে, হঠাৎ করে দেখলো যে ঢেউর মাঝখানে সেই গেলাস উঠে দুলতে দুলতে নদীর কিনারার উপরে উঠে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওপারে গিয়ে দেখে হাজার হাজার বাঘ আর সিংহ মানুষ খাবে। কি খাবে? মানুষ খাবে। এ মানুষ কোন মানুষ? আল্লাহওয়ালা, ঈমানওয়ালা নবীর সাহাবী। এরা গিয়ে ওদের বলল, হাদিসের কথা বলছি, গল্প না। এই জঙ্গলি জানোয়ারেরা, হিংস্র বাঘেরা, শোন, আমরা কটা দিন এখানে থাকবো, তোরা তোদের বাচ্চা কাচ্চা ডিম ফিম যে যেখানে রেখেছিস সব গুড়িয়ে গাড়িয়ে নিয়ে কেটে পড়। সুবহানাল্লাহ বলেন। বাঘ মাথা নিচু করে বাচ্চা গালে করে নিয়ে, সিংহ বাচ্চা গালে করে নিয়ে, সাপ সাপের ডিম নিয়ে, সাপের বাচ্চা নিয়ে, সমস্ত হিংস্র জন্তু জানোয়ারেরা জঙ্গল ছেড়ে দিয়ে চলে গেল। জঙ্গলে কারা থাকবে? মানুষ থাকবে, মোমেন থাকবে। এ মোমেন পৃথিবী যতদিন, আল্লাহর আসমান ততদিন। যেদিন মোমেন থাকবে না, ইজাস সামাউন ফাতারাত, আল্লাহ বলছে আমি আসমান আসমানে রাখবো না। ওয়াইদাল কাওয়াকিবুন তাসারাত, আমি আল্লাহ আসমানে তারকাগুলো জমিনে ফেলে দেবো। ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, তামাম পৃথিবীর সমস্ত সাগরের পানি আমি আল্লাহ শুকিয়ে দেবো। ব্যাপারটা যাই তাই ভাবলেন? এই আরব সাগরে কত পানি আছে, বঙ্গোপসাগরে কত পানি আছে, আটলান্টিক মহাসাগরে কত পানি আছে, প্রশান্ত মহাসাগরে কত পানি আছে। আল্লাহ বলছে সাগরের পানি শুকিয়ে দিয়ে আমি আল্লাহ সাগরের তলা থেকে আগুন বার করে দেবো। ওয়াইদাল কুবুর বুসিরাত, সমস্ত মানুষ কবর থেকে তুলবো আর একটা একটা করে হিসাব নেবো। এই জেগে বসে আছেন ফালতু, ঘুম লাগছে, কষ্ট হচ্ছে, কত অসুবিধা হচ্ছে, তবু বসে আছেন। এর বদলা দেবেন কে? জোরে বলেন কে? আল্লাহর বদলা দেবেন। আল্লাহর কাছে বদলা নেওয়ার জন্য আমরা বসে আছি। আল্লাহ আমাদের তৈরি করেছে ইবাদত করার জন্য, দাসত্ব গোলামি করার জন্য। আল্লাহ যেন আমাদের এই গোলামিকে কবুল করে নিয়ে আল্লাহর দ্বার জান্নাত ফিরদাউস দেন। সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু চিল্লে বলেন আল্লাহুম্মা আমিন। জোরসে একবার আওয়াজ দেন তো নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর, জোরে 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 লা ইলাহা।
এই একটু চাপা দে না।
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বলেন হাসবি রব্বি জাল্লাল্লাহ।
হক লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ।
সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার কলেজার টুকরা মুমিন, আপনারা যে বসে আছেন, আমি আপনাদের জন্য খাস দোয়া করব। আমার এই ভাই বললেন, হুজুর একটা গজল বলতে বলছে। আমার গজল বলার দম নেই, কারণ আগে যা গজল বলেছি বলেছি প্রচণ্ড, এই গজল বললে প্রচণ্ড একটা ধকল হয়, কষ্ট হয়। এখন এই বসিরহাটে ছিলাম, ওখানে বারবার করে বলতে হুজুর গজল বলেন, গজল বলেন। ওরাও শুনছে, অনেকগুলো চ্যানেল ওখানে ছিল, আমি গজল বলিনি, সে দম আর নেই এখনো পর্যন্ত। এই বয়সে দুটো তিনটে করে জলসা করা, ছাব্বিশ সাতাশ বছর জলসা একটা নেই, আর শরীর টানে না। এবারে একটা করে করলে মোটামুটি ভালো হয়, কিন্তু ডায়েরি ফাঁকা থাকলে হুজুর ওই তো ফাঁকা আছে, নেন না, তিনটের সময় আসবেন হুজুর, আপনার বারোটা বাজিয়ে দেবো হুজুর, তিনটে আসে। হ্যাঁ, মানে যে আমি দুদিন বাঁচি সুস্থ থাকি, এরা থাকতে দেবে না। আমরা যে কজন বসে আছি একটা গজল শুনবো বাপ, বলবো। আচ্ছা, এই লোক ডেঞ্জারাস লোক। এই দেখ, তুই টাকা নিবি না দিবি রে নাজিবুল? টাকা নিবি? কত দেবো? দশ টাকা? যা দেবো তাই। আল্লাহ তোর কবুল করুক। এই দেখ নাজিবুল, এইলে এটা কত বল? হ্যাঁ বস, বসে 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 দেখ।
আমার সোনার চাঁদ ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে
কবুল করেন। একটা গজল বলবো, সবাই মিলে উচ্চ স্বরে একবার তাকবীরে ধ্বনি দিয়ে দেন, নারে তাকবীর। আর জোরে বলেন নারে তাকবীর,
নারে তাকবীর। ওরে তায়েফে হইতে আসছে নবী, ওরে তায়েফে হইতে আসছে নবী আপন ঘরে ফিরিয়া, আর যেখানে তে
রাখেন কদম
অন্যত্রে যায় সরিয়া। ওরে আকাশ বাতাস উঠল কাঁপি থর থর করিয়া। আর ফেরেশতারা কয় খোদা পাক সইব কেমন করিয়া। ওরে এতিম নবী বিশ্ব নবী আমার খোদার পিয়ারা। আর পাথর মেরে লাল করেছে তাহার তামাম চেহারা। ওরে খোদার হুকুম এলো এ তখন ফেরেশতাগণ আসিল। আর বেহুশ নবী শুয়েছিল, হুশ এসে বসিল। ওরে শোনেন শোনেন দয়ার রসুল, বলি আমরা তোমারে। আর তায়েফ শহর করব বিরান, ছাড়ব না আজ কাহার। আমার দয়ার রসুল বলেন তখন শোনো খোদার দূতগণ, আর এমন কথা মুখ হইতে বলো না আর কখন। ওরে আমি নবী দয়ার রসুল, ওরা চিনিতে যদি পারিত, রমন করে পাথর ওরা আমায় নাহি মারিত। তাই বলবো আমি খোদার নিকট দাও গো ক্ষমা করিয়া। আর পাথর মেরে লাল করেছে চিনিতে যে না পারিয়া। ওরে আকাশ বাতাস উঠল কাঁপি থর থর করিয়া। আর ফেরেশতারা কয় খোদা পাক সইব কেমন করিয়া। ওরে তায়েফে হইতে আসছে নবী, নবী আপন ঘরে ফিরিয়া। আর যেখানেতে রাখেন কদম অন্যতে যায় সরিয়া। ওরে পায়ের জুতা জমাট হলো, ওরে পায়ের জুতা জমাট হলো এতিম নবীর খুন। আর তবুও তিনি করিলেন ক্ষমা, সে যে বিশ্ব নবীর গুণ। ওরে আকাশ বাতাস উঠল কাঁপি, ওরে আকাশ বাতাস উঠল কাঁপি, থর থর করিয়া। আর ফেরেশতারা কয় খোদা পাক সইব কেমন করিয়া। ওরে মা খাদিজা বলেন ডাকি, শোনো গো মা ফাতেমা। আর তায়ে ফেতে গিয়েছেন নবী, হাই কি হলো জানি না। ওরে দেখো বেটি নজর করি, ওরে দেখো বেটি নজর করি, রাস্তা পানে চাহিয়া। আর তায়েফে হইতে দয়ার নবী আসছে কি না ফিরিয়া। ওরে ফাতেমা কয়ে ও আম্মি জান, আসছে কে ওই দেখা যায়। আর কিন্তু আমার আব্বা নয় মা, ও মা বিবেক আমার সাড়া দেয়, ও মা খেয়াল মতো আসছে হাঁটি এদিক ওদিক গলা খায়। আর আবার দেখি লাল পোশাকে মাগো ঢাকা আছে চেহারায়। ওরে তায়েফে হইতে আসছে নবী, নবী আপন ঘরে ফিরিয়া। আর যেখানে রাখেন কদম অন্যতে যায় সরিয়া। আল্লাহ ও মা জোরে বলেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, আপনাদের এই আমরেশ্বরের বটতলা, এটা বটতলা নামে পরিচিত না কি বলেন তো? বটতলা। উফ আল্লাহ, আপনাদের গ্রামের ময়মুরব্বী রুহে পাক সওয়াব রাসানির মাহফিল আপনারা কম বেশি কিছু কিছু করে দেন, এই মাহফিলটা চলে। আর ছেলেরা আমার বলে আমি একটু তুলি, তবে আমি তো আর হাদিস কোরআনের খেলাফ করি না। আল্লাহ চাঁদা তুলতে বলেছে, নবী চাঁদা তুলেছে, সাহাবায়ে কেরাম চাঁদা দিয়েছে, আল্লাহ চাঁদের জান্নাতের টিকিটটাও পৌঁছে দিয়েছে। তো আমি আগামী বছরের জন্য আপনাদের কাছে একটু ওয়াদা করাবো, তবে বেশি না, দশ হাজার, বিশ হাজার, পনেরো হাজার না, আপনারা সারা জীবন দিয়ে আসছেন, দেবেন, আগামী বছরে বেঁচে থাকলে দেবেন। তবে আমি এই মাদ্রাসাটা দেখে খুব খুশি হলাম।
মক্তব আকারে এই মাদ্রাসাটা চলে, বাচ্চা কাচ্চা পড়বে, মক্তব আকারে কোরআন শরীফ তেলাওয়াত করবে এখানে। আল্লাহ পাক এর বিনিময়ে আপনাদের ওই সন্তানদের মা বাপের মাথায় সূর্যের চেয়ে জ্যোতির্ময় নূরের তাজ পরিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। সূর্যের চেয়ে জ্যোতির্ময় নূরের তাজ পরাবেন। সেজন্য এই মাহফিলটা চলবে আগামী বছরে। যদি কেউ একজন বলতে পারেন যে হুজুর আমি যদি বেঁচে থাকি মরে না যাই, আগামী বছরে মাহফিলে আমি পঞ্চাশ হাজার টাকা দেবো। একজন আছেন বাবা? প্রায় প্রায় তো জলসায় এক লাখ দেড় লাখ টাকা করে এক একজন দেয়। পঞ্চাশ হাজার তো সামান্য জিনিস, কারণ এখন জমি জায়গার দাম বেড়ে গেছে। মানুষ আগে কাঁচা বাড়ি ছিল, সব পাকা বাড়ি হয়ে গেছে। পঞ্চাশ হাজার টাকা কিছু না। এই সেদিক সরায়, এই কচি সবে জলসায় কালেকশন শুরু করি, দাঁড়া গন্ডগোল করি। এই কত পঞ্চাশ হাজার টাকা দেবে হবে না? এরা বলতে হুজুর লোক সব চলে যাবে, পঞ্চাশ হাজার টাকা কেউ দিবে না। তোদের আমি বেশি জানি কত দেয়, এমনি একটা চেক করছি হালকা, ও চাই লাগে পঞ্চাশ হাজার টাকা। আর যদি কেউ ভুল করে বলে ভালো আবেগে, ও সঙ্গে সঙ্গে পোস্টারে মাথা মারবে বাড়ি গিয়ে, মরে যায় মেসাইল টাকা দিতে হবে। কথা বুঝতে পারছেন না? পোস্টার ধরে মারবে। সেই জন্য পঞ্চাশ নয় পাঁচটা হাজার টাকা যদি একজন বলেন আমি সবাইকে নিয়ে তার জন্য একটু দোয়া করব যে হুজুর আমার আম্মা জানের নামে, আমার মায়ের নামে এই মাদ্রাসাটা কি করে করেছি, জলসা করে করে তো, হ্যাঁ ও আরো সুন্দর করে দরজা জানালা লাগা লেগে বাচ্চাদের কোরআন শরীফ পড়া সব আল্লাহ কবুল করুক। একজন বলবেন যে হুজুর আমার আব্বার মায়ের জন্য আমার ব্যবসার জন্য দোয়া করুন, সামনে বছরে পাঁচ হাজার টাকা দেবো আমি। এরকম একজন মোমেন আছেন কি বাবু? আল্লাহ তার ব্যবসায় লক্ষ লক্ষ টাকা দেবে, আল্লাহ তার রুজি রোজগারে বরকত দেবে।